Audio Jungle. Audio Jungle.
সাহিত্যিক স্বর্গীয় দিলীপ গোস্বামীর স্মরণে শুরু হলো অষ্টম বর্ষ কাশীপুর বইমেলা। বর্তমান যুব সমাজকে বইয়ের প্রতি আরও বেশি করে আগ্রহী করে তুলতে কাশীপুর বইমেলা কমিটির উদ্যোগে ও কাশীপুর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় কাশীপুর সেবাব্রতী সংঘের ময়দানে আনুষ্ঠানিকভাবে শুরু হলো এই বইমেলা। একাধিক সাংস্কৃতিক ও সাহিত্যিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বইমেলা শুভ উদ্বোধন করলেন প্রখ্যাত সাহিত্যিক ও আনন্দ পুরস্কার প্রাপ্ত নলিনীকান্ত বেরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাশীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বপন বেলথরিয়া সহ বইমেলা কমিটির সম্পাদক সৌমেন বেলথরিয়া, কাশীপুর ব্লকের বিডিও চন্দন সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি কবিতা নাগ, রঘুনাথপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সায়ন ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও কবি সাহিত্যিকরা। বইপ্রেমী মানুষের মিলনস্থল হয়ে ওঠা কাশীপুর বইমেলাকে ঘিরে স্থানীয় মানুষের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় এদিন।
ওনাকেও আমরা এই মঞ্চ থেকে বিশেষভাবে শ্রদ্ধা জানাচ্ছি। এবং বাবলু কর যেহেতু মেলার প্রত্যেকটা কাজের সাথে যুক্ত থাকেন থাকতেন, আমরা আমি অনুরোধ করব সকলকেই, আমরা দিলীপ গোস্বামী, বাবলু কর, বিশেষ করে আমাদের এই মঞ্চ তো আমরা দিলীপ গোস্বামী এবং কুচিল মুখার্জি, ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্তর নামে আমরা অর্পণ করলাম আমাদের মেলাটা। তার সাথে সাথে যেহেতু বাবলু কর আমাদের সদস্য ছিলেন, আমরা এক মিনিট নীরবতা পালন করব ওনার এই সক্রিয় অংশগ্রহণের জন্য মেলাতে।
সৌমেন বেলথরিয়া মহাশয় রয়েছেন
এই বইয়ের ডিজিটাল করণ যেটা হচ্ছে, এটা বিজ্ঞানের একটা অগ্রগতির স্মারক। কিন্তু আমাদের জীবনে দু ধরনের মেমোরি আছে, একটা ডিজিটাল আর একটা হচ্ছে ডিজিটাল।
কাশীপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে
উদ্ভিজ্জ স্মৃতি আর খনিজ স্মৃতি। খনিজ স্মৃতি বলতে ওই সিলিকন দিয়ে যেগুলো তৈরি হচ্ছে সেগুলোর স্থায়িত্ব কিন্তু বেশি নয় এবং সে অন্য একটা এর উপর নির্ভর করে।
কাশীপুর বইমেলা কমিটির পরিচালনায় অষ্টম বর্ষের কাশীপুর বইমেলার শুভ উদ্বোধন
কিন্তু যতদিন থাকবে, অন্য কোনো ডিভাইস না তৈরি হচ্ছে, ততদিন এই বই কিন্তু থাকবে। ওই পেপিরাসের তৈরি, কাগজের তৈরি বই এটা কিন্তু থাকবে। এবং এটা এখন পর্যন্ত আমাদের পৃথিবীতে সর্বোচ্চ যে লাইব্রেরি আছে আলেকজান্দ্রিয়া, যেটা আলেকজান্ডার আমাদের ভারত অভিযানের পরবর্তী সময় ফেরার সময় মেক্সিকোতে যেটা তৈরি করেছিলেন মিশরে, তার পরবর্তী সেটা আরও বেশি উন্নত হয়েছিল টলেমি ওয়ানের সময়। এবং তাতে যা পরিসংখ্যান পাওয়া যাচ্ছে সেখানে ডিজিটাল আর এই পেপিরাস দুটোই আছে, দুটো দুটোই আছে, কিন্তু ডিজিটাল সেখানে অনেক পিছনে পড়ে আছে। শুধু এই বই যেটা কাগজের মলাটে যে বই, সেইটাই কিন্তু বেশি লোকে পড়ে। সুতরাং এটা থাকবে, বই যতদিন পড়াশুনো ততদিন থাকবে। একটা ই বুক যেটাকে বলা হচ্ছে, যান্ত্রিক যেটা, সেই যান্ত্রিকটা সবসময় গ্রাহ্য নয়। হয়তো কারেন্ট হয়ে গেলো। আমাদের তো ভারতবর্ষ গ্রামীণ ভারতবর্ষ বলতে গেলে, এই গ্রামীণ ভারতবর্ষে কোথায় কতটুকু বিদ্যুৎ আছে সেখানে এগুলো প্রচলন হতেই পারে, কিন্তু বই সেখানে।
ঠিক স্যার, কাশীপুর কেমন লাগছে আপনার এইখানে বইমেলা উদ্বোধন করে গ্রাম বাংলায়?
সুতরাং কাশীপুর তো ইতিহাসের কাশীপুর, এই কাশীপুর এবং আমাদের এই কাশীপুরকে কেন্দ্র করে বা এই অঞ্চলকে কেন্দ্র করে যে সমস্ত লোকায়ত।
অষ্টম বর্ষের কাশীপুর বইমেলার শুভ উদ্বোধন করলেন প্রখ্যাত।
এই কাশীপুর বইমেলা যে যা অষ্টম বর্ষে পদার্পণ করেছে এবং সবথেকে যেটা আনন্দের বিষয় এবং গর্বের বিষয়, আমরা আজকে উদ্বোধক হিসাবে পেয়েছিলাম আমাদের প্রখ্যাত সাহিত্যিক তথা আনন্দ পুরস্কার প্রাপ্ত আমাদের বিশিষ্ট মানুষ নলিনী বেরা মহাশয়কে। এবং তার সাথে সাথে আজকে এই মেলা কাশীপুরের একটা গর্বের মেলা, সকলের একটা অহংকার আনন্দের মেলা। তাই আজ থেকে মেলা শুরু হয়েছে এবং আগামী চার দিন ব্যাপী মেলা চলবে। আমরা এবার চেষ্টা করেছি যাতে কাশীপুরবাসীকে, কাশীপুরের যারা বইপ্রেমী মানুষ আছেন তাদেরকে আরও কিছু সুযোগ, মানে আরও বেশি তাদের যাতে মানুষের কাছে পৌঁছানো যায় বই বা অন্যান্য প্রত্যেকটা বিষয় এখানে আমরা তুলে ধরার চেষ্টা করি। তাই পুষ্প প্রদর্শনী এবং তার সাথে সাথে থাকছে হস্তশিল্প, তার সাথে থাকছে আমাদের খাদ্য, প্রত্যেকটা মিলে একটা সুন্দর উপস্থাপন আমরা চেষ্টা করেছি কাশীপুরবাসীকে উপহার দেওয়ার জন্য। তাই আজ থেকে মেলা শুরু হচ্ছে। আমি সকলকেই অনুরোধ করব যে মেলা আমাদের যেভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়, আজকে কাশীপুরের অনেক স্কুল আছে যারা ছাত্রছাত্রীরা পার্টিসিপেট তারা করে এবং খুব সুন্দর পারফর্ম করে। আমরা গতকালই একটা কম্পিটিশান করেছিলাম যেখানে বসে আঁকো থেকে শুরু করে আবৃত্তি এবং প্রায় দুশোর বেশি ছাত্রছাত্রী সেখানে অংশগ্রহণ করেছিল। তাই মেলা অবশ্যই আমরা চাইছি যাতে অনেক ভালোভাবে আমাদের কাশীপুরবাসী তথা পুরুলিয়াবাসীর কাছে পৌঁছানো যায় এবং সকলের সাহায্যার্থে আমরা মেলা খুব ভালোভাবে করতে পারবো এই আশা রাখি।